আগের পর্বে যদি আপনার একটু হলেও গা চুলকায়, যদি মনে হয় এই লোকটা বেশি বাড়াবাড়ি করছে, তাহলে বুঝবেন আজকের পর্ব আপনার জন্যই। কারণ আজ আমরা আর গল্পে যাব না, আজ যাব নৈতিকতার শির দাঁড়ায়। আজ প্রশ্নটা সোজা, আপনি কি ভালো মানুষ নাকি শুধু ভালো অনুসারী? একটা প্রশ্ন খুব সিম্পল। কোনো কাজ যদি আজ নিষ্ঠুর মনে হয়, অমানবিক মনে হয়, কিন্তু বলা হয় আল্লাহ বলেছেন, তাহলে কি সেটা হঠাৎ ভালো হয়ে যায়? মানে যেহেতু আল্লাহ বলেন নির্দোষ মানুষ মারো, আপনি কি মারবেন? না মারলে আপনি কাফের, আর মারলে আপনি মুমিন। তাহলে নৈতিকতা কোথায় থাকে? আপনার বিবেকটা কি ভাড়া দিয়েছেন নাকি বর্গা দিয়েছেন একটা বই কিংবা কাল্পনিক কাহিনীর কাছে? খটকা লাগে না ভাই? একজন পিতাকে বলা হলো নিজের সন্তানকে জবাই করো। আপনি বলেন পরীক্ষা ছিল, কিন্তু একটা প্রশ্ন, যে ঈশ্বর ভবিষ্যৎ জানেন তিনি জানেনই ইব্রাহিম কি করবে, তাহলে এই ভয়ঙ্কর মানসিক নির্যাতনের দরকার কি ছিল? আজ যদি কেউ বলে আল্লাহ আমাকে বলেছে আমার বাচ্চাকে মারতে, আপনি কি তাকে নবী বলবেন নাকি সোজা পাগলা গারদে পাঠাবেন? তাহলে কালকের অপরাধ আজকের ইতিহাস হয়ে কিভাবে পুণ্য হয়ে যায়? খটকা লাগে না ভাই? আপনি বলেন নবী মানুষ, ভুল করতেই পারে, কিন্তু সেই ভুল ধরিয়ে দিলে মাথা কাটা। মানে কি? মানুষ কিন্তু প্রশ্নের ঊর্ধ্বে। ভুল করতে পারেন কিন্তু সমালোচনা করা যাবে না? এইটা তো মানুষ না, এইটা তো ডিকটেটরশিপ। মানুষকে মানুষ বলেই প্রশ্ন করা হয়, আর প্রশ্ন নিষিদ্ধ মানেই ভয়। এক সময় দাসপ্রথা স্বাভাবিক ছিল, আজ সেটা ঘৃণ্য। একসময় নারী সম্পত্তি ছিল, আজ পূর্ণ মানুষ। নৈতিকতা বদলেছে কারণ মানুষ শিখেছে, কিন্তু ধর্ম বলছে আমার নিয়ম চিরন্তন। মানে আপনি জানেন যে মানুষ উন্নত হয়েছে, কিন্তু আল্লাহর আইন আপডেট করার দরকার নাই। তাহলে প্রশ্ন, নৈতিকতা যদি আল্লাহর দেওয়া হয়, তাহলে আল্লাহর নৈতিকতা পিছিয়ে পড়ল কিভাবে? খটকা লাগে না ভাই? আপনি ভালো কাজ করেন কেন? মুমিনরা বলে সওয়াব পাবো বলে। অর্থাৎ যদি জান্নাত না থাকতো, জাহান্নাম না থাকতো, আপনি ভালো মানুষ হতেন না। তাহলে আপনি ভালো নন, আপনি কেবল ঘুষখোর। নৈতিকতার বদলে পরকালের ইনসেন্টিভ দিয়ে সমাজ বানালে সেটা কি নৈতিক সমাজ হয়? গোটা পৃথিবীতে একটি উদাহরণও নেই যেখানে ধর্ম দিয়ে বানানো সমাজ আসলে নৈতিক সমাজে পরিণত হয়েছে। তবুও খটকা লাগে না ভাই?
একজন জন্ম নিল মুসলিম ঘরে, ডাইরেক্ট জান্নাতের শর্টকাট। আরেকজন জন্ম নিল হিন্দু, বৌদ্ধ, নাস্তিকের ঘরে, তার সামনে আগুন। সে কি জন্মের সময় আবেদন করেছিল? একই পরীক্ষায় কাউকে প্রশ্নপত্র আগে দিয়ে দিলেন, কাউকে না দিয়ে তারপর আবার রেজাল্টে দিলেন আগুন। এইটা কি ন্যায় বিচার নাকি কসমিক লটারি? খটকা লাগে না ভাই? কোরআনেই লেখা, আল্লাহ চাইলে সবাইকে মুমিন বানাতে পারতেন। মানে তিনি ইচ্ছা করেই অবিশ্বাস সৃষ্টি করলেন, তারপর সেই অবিশ্বাসের জন্য তিনি নির্ধারণ করলেন শাস্তি। নিজে আগুন লাগিয়ে অন্যকে দোষারোপ, এটাই কি ঈশ্বরীয় ন্যায্যতা? খটকা লাগে না ভাই? যেখানে ধর্ম গেছে সেখানে রক্ত গেছে। ক্রুসেড, জিহাদ, দাঙ্গা, ফতোয়া, যেখানে গেছে সেখানেই রক্ত ঝরেছে। অথচ সবাই বলে ধর্ম শান্তির। যদি শান্তির জিনিসে এত রক্ত লাগে, তাহলে সমস্যা ধর্মে নাকি মানুষে? এই প্রশ্নটা কি একবারও নিজেকে করেছেন? খটকা লাগে না ভাই? আপনাকে শেখানো হয়েছে প্রশ্ন করলে ইমান নষ্ট হয়, কিন্তু ইতিহাস বলে প্রশ্ন না করলেই মানুষ কসাই হয়ে যায়। আজ যদি প্রশ্ন করতেন শিশু বিয়ে থাকতো না। আজ যদি প্রশ্ন করতেন দাস দাসী বলে কিছু থাকতো না। প্রশ্নই মানুষ বানায়, নীরবতায় বানায় দানব। এই সিরিজ কারো ইমান ধরে টান মারার জন্য না, এই সিরিজ মানুষ বাঁচানোর চেষ্টা। আপনি বিশ্বাস রাখুন, কিন্তু নিজের মাথা বন্ধ করে নয়, নিজের বিবেক বন্ধক রেখে নয়। কারণ যে ঈশ্বর প্রশ্নে ভয় পায় সে ঈশ্বর না, সে ক্ষমতা লোভী একটা কনসেপ্ট মাত্র। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরের পর্বে।